চতুর্থ দিন শেষে নিজেদের দ্বিতীয় ইনিংসে BANGLADESH এর সংগ্রহ দুই উইকেট হারিয়ে ছাব্বিশ রান। ভারতের প্রথম ইনিংসের চেয়ে এখনও ছাব্বিশ রানে পিছিয়ে আছে সফরকারীরা। আট উইকেট হাতে নিয়ে আজ শেষ দিনে ব্যাট করতে নামবে BANGLADESH. সব মিলিয়ে কানপুর টেস্টে রোমাঞ্চকর পঞ্চম দিন অপেক্ষা করছে। নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে আরও একবার ব্যর্থ BANGLADESH এর উদ্বোধনী জুটি। দশ রান করে জাকির বিদায় নিল, আঠারো রানে ভাঙে উদ্বোধনী জুটি। শেষ বিকেলে নাইট ওয়াচম্যান হিসেবে তিনে ব্যাট করতে এসেছিলেন হাসান মাহমুদ। তবে টিম ম্যানেজমেন্টের এই পরিকল্পনাও ভেস্তে গেছে। হাসানের বিদায়ের পর বিশেষজ্ঞ ব্যাটারি নামায় BANGLADESH. চারে আসেন মমিনুল হক। প্রথম ইনিংসের অপরাজিত সেঞ্চুরিয়ান দিনের বাকি সময় সাদমান ইসলামকে সঙ্গে নিয়ে নিরাপদেই পার করেছে। তাতে ছাব্বিশ রানে দুই উইকেট হারিয়ে দিন শেষ করেছে টাইগাররা।